হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে বিকালে আমাকে একটা পার্টি ফোন করলো মানিকনগর থেকে একটা কাজের জন্য, তাই কাজটা ধরতে বেরিয়ে এলাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি চা বাগানে চলে এলাম। আর আজকে একটু বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির দিনকে ভাই তাও আজকে মার্কেটটা খুব মানে ভিড় আছে, আজকে একটু জাম আছে মার্কেটে। তো চলো বন্ধুরা, আমাদের লোকেশনের দিকে যাওয়া যাক। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমরা চলে এলাম, আমাদেরকে পার্টি যে লোকেশনটা দিয়েছিল সেই লোকেশনে আমরা চলে এলাম। তো পার্টির বাড়ি আমরা এখন ঢুকবো, দেখবো, কথা বলবো পার্টির সঙ্গে, রেট দেবো, দেখি ফাইনাল হয় কিনা। তো চলো বন্ধুরা, চলে এলাম। আর পার্টিকে আমি একটা রেট বলে এলাম। তো ভাই আমি যেটা রেট বললাম আর পার্টি যে রেট বললো একদম হাফ হাফ হয়ে গেল। তাই কাজটা আমাদের হলো না, কারণ ভাই পার্টি এখন ঢপ মারা শিখে নিয়েছে, তাই হলো না।